নলকূপের পাইপ বসানোর সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হল তিনজনের। সোমবার শীতলকুচি ব্লকের পশ্চিম শীতলকুচি শোলচালা গ্রামেই দুর্ঘটনাটি ঘটে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা আহতদের দ্রুত শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় শীতলকুচি থানার বিশাল পুলিশ বাহিনী। দেহ ময়না তদন্তের জন্য পাঠিয়ে পুরো ঘটনা তার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত তিনজন হলেন যশো মিয়া, শহীদুল মিয়া ও আজিজার রহমান। এদিন স্থানীয় পরিমল বর্মনের তামাক ক্ষেতের পাশে নলকূপ বসানোর কাজ করছিলেন তারা। কাজ করার সময় হঠাৎ পাইপটি ওপর দিয়ে যাওয়া এগারো হাজার ভোল্টের বৈদ্যুতিক তারের সংস্পর্শে আসে। সেই সময় পাইপটি ধরেছিলেন যশো মিয়া ও শহীদুল মিয়া। মুহূর্তেই তারা বিদ্যুৎপৃষ্ট হন। তাদের সাহায্য করতে কাঁচা বাঁশ নিয়ে ছুটে যান আজিজার রহমান, কিন্তু তিনিও বিদ্যুতের শক খেয়ে ঘটনাস্থলেই প্রাণ হারান। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছন শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো, তৃণমূল কংগ্রেসের শীতলকুচি ব্লক সভাপতি তপন কুমার গুহ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে।
এটা তো ডাইরেক্ট লাইন চোদ্দ হাজার ভোল্টেজ, এগারো এগারো হাজার।
যারা আহ, মারা গেল তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি শীতলকুচি, একজনকার বাড়ি ঘুঘুরের ডাঙ্গা, দুইজনের বাড়ি ঘুঘুরের ডাঙ্গা।
নাম জানো? মানে তারাই আহ, কলের পাইপ বসানোর কাজই করতেন?
হ্যাঁ, একজনকার নাম আজ্জার মেকার, একজনকার নাম যশো, আর একজনকার নাম কি জানি না, ওর জামাই হয়।
হ্যাঁ, মানে তারা তিনজনেই আসছিল কল বসাতে।
তিনজন তিনজন আসছিল কলবাসে।
আর এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম শীতলকুচি, পশ্চিম শীতলকুচি।
আপনার নাম?
আমার নাম কাবিল মিয়া।
কি দেখলেন?
আমাদের খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা এসেছি। এসে দেখি তিনজন এখানে পড়ে আছে। তার মধ্যে একজনের অবস্থা খুবই খারাপ ছিল, প্রায় অনেকটা শরীরের অনেকটা অংশ পুড়ে গেছে এবং দ্বিতীয় জনেরও একজন পুড়েছে। তা খুব মর্মান্তিক মর্মান্তিক ঘটনা, এটা চোখে দেখা যায় না। আমরা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সকে এবং থানায় খবর দিয়েছি। থানার থেকেও সঙ্গে সঙ্গে বড়বাবু এসছেন এবং অ্যাম্বুলেন্স এসছে। আমরা সবাইকে ধরাধরি করে অ্যাম্বুলেন্সে তুলে দিলাম। সম্ভবত এদের প্রাণ নেই বললেই চলে। এখন হসপিটালে পাঠানো হয়েছে।
কি কারণে এই ঘটনাটা ঘটলো? কি যে শুনলেন?
এখানে একটা জলসেচ করার জন্য এখানে একটা টিউবওয়েল স্যালো বসানো হচ্ছিল। সেই স্যালোর পাইপ পাশ দিয়ে গেছে, এগারো হাজার ভোল্টেজের লাইন গেছে। যদিও অনেকটা ডিস্টেন্স ছিল, তারপরেও কিভাবে যে এতটা দুর্ঘটনাটা হলো এটা আমরা ভাবতে পারছি না। সেখানে সেই সময় কেউ সাধারণ লোকও ছিল না, ওরা তিনজনই কাজ করছিল, তারাই ছিলেন ওখানে তিনজন।
তাদের নাম জানা গেছে?
নাম একজনের ডাক নাম কি জানি, আজিজার মিয়া একজন, আজিজার যশমিয়া ওর জামাই, এবং আজিজার মিয়া ওকে ওই দুজনকে ছাড়াতে গিয়ে, এখানকার প্রত্যক্ষদর্শী দূর থেকে দেখেছে, ওই দুজনকে ছাড়াতে গিয়ে ওই আজিজার মিয়া মারা গেছেন। তার কারণ বাসটা কাঁচা বাস ছিল, ও বুঝতে পারেনি কাঁচা বাস দিয়ে তো বিদ্যুতের ইয়েটা কখনোই ওটা মারা যায়, শুকনা বাস হলে হয়তো সে বেঁচে যেত।
ঠিক।